উত্তর দিনাজপুরের চোপটা থানার চুটিয়াকড় গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রাম থেকে মুজিবুর রহমান পুলিশ ধরে আনার সময় গ্রামবাসীরা পুলিশের হাতে থেকে ছিনিয়ে নেয় এরপর পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তের বাড়ি থেকে একটি লাইসেন্সবিহীন রিভলভার সঙ্গে দুই রাউন্ডের তাজা টারতুজ একটি ধনুক সঙ্গে বেশ কিছু তীর উদ্ধার করেছে অপরাধীর খোঁজে তল্লাশি অভিযান অব্যাহত গ্রামে মহুমহু পুলিশী টহলদারি চললেও সাতজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে পুলিশের

এখন কেস লিগাল অ্যাকশন করা হবে মূল অভিযুক্ত তো স্যার ফেরার পালিয়েছে তো আমরা রেড চলছে আমাদের আচ্ছা আচ্ছা স্যার এরা কতজনকে স্যার ডিটেন করেছেন স্যার আমাদের কিছু লোকে কিছু আছে সাত আট জন আছে আমরা সবাইকে এখন ভেরিফাই করব কারা কারা ছিল ওর মধ্যে এক্সাক্টলি কারা কারা ইনভলভড আছে এগুলো ওকে ভিডিও ভিডিও দেখে আমরা ভেরিফাই করব আচ্ছা স্যার লাঠি চার্জ হয়েছিল স্যার তো পুলিশ তো মাইল্ড ওদেরকে ভাগাবার জন্য তো যা যা আছে আমাদের কোনো আমরা কিছু করে নাই আচ্ছা আচ্ছা তবে আইন নিজে হাতে তুলে নেওয়া যে গর্ণিত অপরাধ তা নীতিমতো অক্ষরে অক্ষরে মুখতে পারছেন সংশ্লিষ্ট গ্রামের মানুষ ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রাইগঞ্জ পেপার ফিন্যান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10 শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন ওম শান্তি উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে চলবে দোসরা মার্চ পর্যন্ত ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার এমন মহতি আয়োজন এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে যেমন অনিদ্রা ভয় টেনশন থেকে মুক্তি ক্রোধ ও সম্পর্কে টানা মুক্ত জীবন সন্তানের মেধা শক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি দশ ফুট উচ্চ শিবলিঙ্গ কুম্ভকর্ণের রাজদরবার স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা এটিএম এছাড়াও থাকছে মজাদার খেলা সকলের প্রবেশ অবাধ এবং তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা নম্বরে। এই রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিলচড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহন বাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4